নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। স্বপ্ন দেখা ভালো, কিন্তু আশা করা মোটেও ভালো না। আজকের দিনটা নিয়ে আমি অনেক বেশি আশা করে ফেলেছিলাম, তার জন্য আজকের দিনটা আমার কিছুতেই ভালো কাটলো না। আজকে হলো আমাদের অ্যানিভার্সারি। দেখতে দেখতে 5টা বছর কেটে গেল, আমরা একসাথে পথ চলা শুরু করেছি। অনেক লড়াই এসেছে, সব কিছুই মোকাবেলা করেছি আমরা দুজন। হ্যাঁ, আমাকে অনেকে অনেক খারাপ কথা বলে, আমি দেখতে খারাপ, আমি অনেক টাকা পয়সা এদের নষ্ট করেছি, কিন্তু কি করব বলো তো, কপালে এটা ছিল, তার জন্যই কিন্তু হয়েছে। অনেকে আছে আমাকে ডেকে অপমান করে, আমাকে ডেকে আমার সামনে বলে যে তোর জন্যই এদের টাকা পয়সা নষ্ট হয়ে গিয়েছে। কথাগুলো শুনতে অনেক বেশি খারাপ লাগে। আমি কিন্তু চাইনি যে এদের টাকা পয়সা নষ্ট করব। আমি চেয়েছিলাম যে আমি এদের জীবন থেকে একেবারের মতন চিরতলের মতন চলে যাব, কিন্তু আমি সেটা পারিনি। অনেকে আমাকে বলে আমার দেখতে খারাপ, আমাকে বিয়ের আগেও বলা হতো এবং আমাকে বিয়ের পরেও এই কথাটা শুনতে হয়েছে যে আমার চোখটা ছোট, আমার চোখটা ফোলা। তো এই কথাটা যখন শুনি না, তখন সত্যি অনেক বেশি কষ্ট লাগে। মনে হয় যে এইরকম দেখতে কেন আমার মা আমাকে রেখেছিল, ছোটোবেলায় তো আমাকে মেরে ফেলতে পারতো, তাহলে হয়তো সবার কাছ থেকে এই কথাটা আমাকে শুনতে হতো না। ভগবান তো সবাইকে সবটা দিয়ে পাঠায় না, সবার মধ্যেই কিন্তু একটা না একটা কমতি দিয়ে ভগবান পাঠায়। আমাকে হয়তো ভগবান এই কমতিটা দিয়েই পাঠিয়েছে যে আমার চোখটা ছোট। অনেক কথা শুনতে হয় কিন্তু, আর যখন সবথেকে প্রিয় মানুষ, কাছের মানুষটা আমাকে এই কথাটা শোনায়, তখন অনেক বেশি কষ্ট লাগে। কারণ তুমি যখন আমাকে বিয়ে করেছিলে তখন কিন্তু তুমি এই চোখ ছোট বা এই জিনিসগুলো দেখেই বিয়ে করেছিলে, তাহলে এখন বিয়ের পরে কেন আমাকে এই কথাগুলো বলিয়ে আমাকে ছোট করো বা কষ্ট দাও? যাই হোক, চোখটা ছোট নিয়ে জন্মিয়েছি, এটাই জীবনে সবথেকে বড় ভুল কাজ করেছি। আর বিয়ের পরে এসে এই সংসারটা নষ্ট করে দিয়েছি, তা এদের টাকা পয়সা সব নষ্ট করে দিয়েছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে আবেগে। তো আমি জানি এই ভিডিওটি, এই কথাটা বলার পরে, এই ভিডিওটি পোস্ট করার পরে দু একজন আছে আমাকে খারাপ কমেন্ট করতে চলে আসবে। আগে ভীষণই খারাপ লাগতো যখন তোমরা খারাপ কমেন্ট করতে, কিন্তু এখন অভ্যাস হয়ে গিয়েছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার কাজ প্রায় কমপ্লিট। সকালবেলা প্রথমে উঠোনটা ঝাড়ু দিলাম, তারপরে ওইদিকে বাসি থালা বাসন, এঁটো থালা বাসনগুলো মেজে আনলাম। তারপরে এই বাসি রান্নাঘরটা লেপে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমার বাসি ঘর বাড়ি, সরি বাসি না, মাটির ঘর বাড়ি লেপতে ভীষণই ভালো লাগে। তার জন্য এই রান্নাঘরটা আমি রোজই লেপি, আমার ভীষণই ভালো লাগে। আর তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করো। আজকে আমার শরীরটা একদমই ভালো না, কোনো ইচ্ছাই ছিল না আজকে ভিডিও পোস্ট করব, কিন্তু ভাবলাম যে ভিডিওটা পোস্ট না করলে তো আমার চ্যানেলের ক্ষতি হবে। তো এমনিতে আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গিয়েছে, একটুও ভিউজ হচ্ছে না, জানি না কী কারণে এটা হচ্ছে আমার সাথে। আমি চেয়েছিলাম যে ইউটিউবে এসে কিছু মানুষের হাসি জোগাতে পারি, নিজের শখ শান্তি পূরণ করতে পারি, কিন্তু কিছুই তো আর হচ্ছে না। শুধু খেটেই যাচ্ছি, কোনো ফল তো আর পাচ্ছি না। জানি না কবে পারবো। আজকে আমাদের বিবাহবার্ষিক, আমি অনেক আশা করেছিলাম যে আজকের দিনে কিছু মানুষের আমি খেতে দেবো, কিন্তু সত্যি বলতে আমার কাছে এখন তেমন কোনো টাকাই নেই। আমার কাছে মাত্র পড়ে আছে 200 টাকা। 200 টাকা দিয়ে আমি কি করব, কি কিনে কাকে দেব সেটাই বুঝতে পারছি না। অনেক আশা আছে জানো তো, আমি এই চ্যানেল থেকে যখন পেমেন্ট পাবো তখন কিছু গরিব মানুষকে দান করব, সবাইকে খেতে দেবো, আমার কাছেও কিছু রাখবো। তো এইটা ভেবেই কিন্তু আমি এই চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু কোনো লাভ আর আমার হচ্ছে না। আর এখানে দেখো আজকে বাড়িতে রান্না করার মতন কিছুই ছিল না, শুধু বাড়িতে পড়ে আছে কটা চাল। তো খেতে তো হবে, তার জন্য চলে গেলাম মাঠে। সেখান থেকে 3টে কচুর ফুল তুলে আনলাম। আর এখানে কলপাড়ে কচু শাক হয়েছে, তো সেখান থেকে কিছু কচুর শাক কেটে নিচ্ছি। আর আমাদের গ্রামের পরিবেশে কিন্তু ভাত থাকলে খাবার অভাব হয় না, কিন্তু যারা শহরে থাকে বা কাজের সূত্রে বাইরে থাকে তাদের খেতে গেলে অনেক বেশি কষ্ট করতে হয়, কারণ তাদের কিন্তু জলটাও কিনে খেতে হয়। আর এই খাওয়ার কষ্টটা আমি খুব ভালোভাবেই বুঝি, কারণ একটা সময় গিয়েছে যে আমরা না খেয়েছিলাম। তো তখন যদি মনে হতো যদি এই কচু শাক বা কিছু পেতাম, আমরা সেই টাইমটায় রান্না করে খেতে পারতাম। শহরে কিন্তু এই সব খেতে গেলে কিনে খেতে হয়। আর আমাদের গ্রামের দিকে মাঠ থেকে তুলে নিয়ে এসেও কিন্তু আমাদের সংসারটা ঠিক ভালোভাবেই চলে যায়। আমরা যখন একটা বছর শহরে ছিলাম, মানে ভেলোরে ছিলাম, তখন আমাদের কাছে তো চিকিৎসা করার পয়সাটাই ছিল না, তাহলে খাবো কী করে? অনেক কষ্ট করে সেই দিনগুলো চালিয়েছি। শুধু পেঁয়াজ আর আলু কিনে নিয়ে আসতো মা বাজার থেকে, তো সেটাই খেত মা। আর আমি তো তখন কিছু খেতে পারতাম না, ওই মাই খেত শুধু আলু সিদ্ধ। এমনও দিন গিয়েছে যে মা কিছু খায়নি কোনো এক সময়। তো অনেক কষ্ট পেয়েছি আমি সেই দিনগুলো, আমি কখনোই সেই দিনগুলো ভুলতে পারবো না। ভীষণ কষ্ট করে সেই দিনগুলো আমার কেটেছে। তো যাই হোক, ওগুলো যতই ভুলে থাকা যাক ততই ভালো। আর এখানে দেখো মা মাঠ থেকে আবার কটা কচুর ফুল তুলে এনেছিল, তো এইগুলো আজকে দুপুরে খাওয়া দাওয়া করব। একটু বুদ্ধি করে যদি সংসারটা চালানো হয় না, তাহলে কিন্তু আমাদের সংসারটা অনেক ভালোভাবেই চলে যায়। আর এখানে দেখো ওই যে কচুর ফুলগুলো কেটেছিলাম, আর ওই যে কচুর ফুলের ভিতরে যে কলমটা থাকে সেটা হচ্ছে ওই যে ওপরের থেকে ওইগুলো ভেঙে নিচ্ছি, এগুলো দিয়ে বাটা করব। তো এগুলোও নাকি খাওয়া যায়, আমি আগেও একবার খেয়েছি এই শ্বশুরবাড়িতে এসেই, বিয়ের আগে কিন্তু এসব কোনো কিছুই খেতাম না। তো এগুলো আজকে রান্না করব, জানি না কতটা কি ভালো লাগবে। আর এই ফুলগুলো দেখো কুচিয়ে রেখেছি, এগুলো আর আজকে রান্না করব না, এগুলো হচ্ছে ফ্রিজে থুয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো ঝিঙে আলু আর ডিম ঝোল করেছিলাম, আর এখানে ওই ফুলের কলম এটা তেল কাটা করেছিলাম, আর এখানে ওই কচু শাক। তো আজকে দুপুরে হলো এই হলো আমাদের খাওয়া দাওয়া। এইভাবেই কিন্তু সংসারটা চালাতে হচ্ছে। আর এদিকে দেখো আমি ভাত বেড়ে এনেছি, আর এখানে সোনা বাবা জলের বোতলগুলো সব বয়ে বয়ে আনছে। ও কিন্তু সব কটা বোতলই নিজে জল ভরেছে, নিজে জল ভরেই তারপরে জলগুলো আনছে। তো ভীষণই ভালো, ওকে বুঝিয়ে কথা বললে ও কথাগুলো ভীষণই ভালো বোঝে। তো আর এখানে দেখো সব ভাত বেড়ে নিয়েছি হাজবেন্ড এবং শাশুড়ি মার জন্য, আর ওখানে সোনা বাবার জন্য। আমি সোনা বাবাকে খাইয়ে তারপরেই খাবো, কারণ জানো তো একদিন সোনা বাবাকে থুয়ে আমি যখন ভাত খেয়ে নিয়েছিলাম তখন সোনা বাবা কাঁদছিল আর বলছিল আমাকে ভাত দিবি না। আমি বলছিলাম যে দেবো, তো বলছে তুই খেলি কেন, আমাকে ভাত দিবি না। তো সেখান থেকে আমি আগে সোনা বাবাকে খাওয়াই, তারপরেই কিন্তু আমি খাই। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করে এখানে বিকেলবেলা চলে এসেছি এই গাছগুলো একটু সার দেবো বলে। কাকা বেগুন খেতে সরি না পাট খেতে সার দেবে বলে সারগুলো নিয়ে এসেছিলো। তো সেখান থেকে কিছুটা সার কাকিমা আমাকে দিয়েছিল সব ফুল গাছে দেওয়ার জন্য।
কেমন গরম পড়ছে বলো তো? আমাদের এখানে তো মারাত্মক গরম পড়ছে, আর গরমে ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। আবার ফোন খুলে চারিদিক দেখছি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো বৃষ্টিই নেই। আজকে সকালবেলা একটু একটু বৃষ্টি পড়ছিল, মনে করছিলাম না তা আজকে ভীষণ বৃষ্টি হবে, আর সাথে মেঘও করেছিল, কিন্তু না, ওই যে তোমরা ভিডিওতে দেখলে দু এক ফোঁটা বৃষ্টি পড়েই কিন্তু বৃষ্টিটা থেমে গিয়েছিল। আর এইদিকে দেখো আমার যে লঙ্কা গাছগুলো, সেই লঙ্কা গাছে মাত্র একটা লঙ্কা হয়েছে, আর ফুলে পুরো একদম গাছটা ভর্তি হয়ে গিয়েছে। আর এখানে দেখছি নয়নতারা গাছটা কত সুন্দর ফুল দিয়েছে। আর এখানে এই দেখো, এটা হলো আমার ড্রাগন ফল গাছ। তো সব গাছগুলোই একটু সার দিয়ে দিলাম, তারপরে যদি বৃষ্টি হয় তাহলে ভালো, না হলে জল দিতে হবে। আর দেখেছো বিকেল বেলাও কত মেঘলা আকাশ, মনে হচ্ছে যে এক্ষুনি জল চলে, মানে বৃষ্টি চলে আসবে। আর দেখো আমাদের গ্রামের পরিবেশ কিন্তু দেখতে অসাধারণ। নিচের ঘর বাড়িগুলো কত ছোট ছোট দেখাচ্ছে, টালির ঘর বাড়ি, বিচুলি গাদা, গরু ছাগল হাঁস মুরগি দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে।